আমরা কিন্তু আজকাল সবাই ইন্দো চাইনিজ রেসিপি খুব পছন্দ করি, আর সেই রকমই একটা ইন্দো চাইনিজ রেসিপি হলো ভেজ schezwan fried rice. এই ভেজ schezwan fried rice কোনো রকম সস ব্যবহার না করে একদম রেস্টুরেন্ট স্টাইলে বাড়িতে কীভাবে বানানো যায়, চলুন আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করি। অ্যাট ফার্স্ট চিলি পেস্টটা বানিয়ে নেব। এই জন্য আমি এখানে কিছু গোটা কাশ্মীরি লঙ্কা নিয়েছি, ভিতর থেকে বীজগুলোকে কিন্তু সব সেপারেট করে দিয়েছি। এবার ওই লঙ্কাগুলো আমি গরম জল দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখব। 10 মিনিট বাদে লঙ্কাগুলোকে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে পেস্ট করতে হবে। একটা গাঢ় পেস্ট বানিয়ে নেওয়া হয়েছে। এটা অ্যাকচুয়ালি রঙটা দারুণ আসে, কিন্তু ঝালটা একদম কম থাকে। এবার ফ্রাইড রাইসের রাইসটাকে তৈরি করে নেওয়া যায়। আমি এখানে 500 গ্রাম বাসমতি রাইস নিয়েছি, সেটাকে ভালো করে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। এবার একটা গামলার মধ্যে খানিকটা গরম জল করে তার মধ্যে নুন দিয়ে চালগুলোকে দিয়ে দেবো। চালগুলোকে দিয়ে কিন্তু এই সময় অবশ্যই গ্যাসের আঁচটা মিডিয়াম রাখবেন। মিডিয়াম আঁচে যখন চালটা ফুটবে জলের মধ্যে, তখন কিন্তু তার গায়ে ভালো করে স্টার্চটা জড়িয়ে যাবে না। কিছুক্ষণ পর কয়েকটা চাল বা ভাত আধ সিদ্ধ যখন হয়ে যাবে, মানে 80% কুক হয়ে যাবে, তখন হাতের মধ্যে নিয়ে একটু হাত দিয়ে চেপে দেখবেন, যদি মধ্যেখান থেকে ভেঙে যায় তাহলে মনে করবেন আপনাদের 80% রাইস কুক হয়ে গেছে। এবার রাইসটাকে নামিয়ে নিয়ে একটা বড় পাত্রে ঢেলে দিতে হবে। রাইস থেকে যখন এক্সট্রা জলটা একদম ড্রেন হয়ে যাবে তখন রাইসটাকে একটু ছড়িয়ে রাখবেন, তাহলে কি হবে, রাইসটা ছড়িয়ে রাখলে হিটটা কম হয়ে যাবে, তাতে রাইসটা আর ওভারকুক হবে না। এইভাবে যদি রাইসটাকে তৈরি করেন তাহলে এই রাইসটাই কিন্তু যে কোনো ফ্রাইড রাইসের জন্য একদম পারফেক্ট থাকবে। আর চেষ্টা করবেন সেলা বাসমতি রাইস নেওয়া, এটা কিন্তু ফ্রাইড রাইসের জন্য একদম পারফেক্ট বাসমতি রাইস। এবার কড়াইয়ের মধ্যে 3 থেকে 4 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নেবেন। গরম তেলের মধ্যে দিয়ে দেবো চিলি পেস্টটা। গ্যাসের আঁচ একদম স্লো করে চিলি পেস্টটাকে তেলের মধ্যে খুব ভালো করে কন্টিনিউয়াসলি নাড়তে হবে, যাতে নিচের থেকে লেগে না যায়। লেগে গেলে কিন্তু এই যে চিলি পেস্টের কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। স্লো আঁচে খুব ভালো করে তেলের মধ্যে এই চিলি পেস্টটাকে আমাকে কুক করতে হবে। চাইলে আপনি এর সাথে একটু সামান্য ভিনিগারও মেশাতে পারেন, তাহলে এটা অনেক দিন পর্যন্ত আপনি সংরক্ষণ বা প্রিজার্ভ করে রাখতে পারবেন। তাছাড়া এই চিলি পেস্টটাকেও আপনি অনেক দিন এমনিতেই ফ্রিজে রাখা যায়, তাতে কোনো অসুবিধা হয় না। চিলি পেস্ট কিন্তু অলমোস্ট আমাদের রেডি হয়ে গেছে, এটাকে আলাদা করে রেখে দেব।
একটা ফ্রাইং প্যানে বেশ খানিকটা রিফাইন্ড অয়েল গরম করে তার মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজে কেটে রাখা পেঁয়াজের টুকরো, কিছু রসুন কুচি, সামান্য আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এগুলোকে হালকা ফ্রাই করব, একদম কিন্তু এটাকে ডিপ ফ্রাই করতে যাবেন না। এরপর এর মধ্যে একে একে মিশিয়ে দেবো একদম ছোট ছোট করে কেটে রাখা গাজর, বিনস আর স্প্রিং অনিয়নের কিছু টুকরো। ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব। হালকা ফ্রাই হয়ে গেলে তার মধ্যে আগের থেকে তৈরি করা রাইসটা মিশিয়ে দেব। দিয়ে দেবো সামান্য গোলমরিচের গুঁড়ো। উপর থেকে আরও কিছু স্প্রিং অনিয়ন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি আর তৈরি করে রাখা চিলি পেস্ট। এই চিলি পেস্টটা কিন্তু যে কোনো রকম সসের সাবস্টিটিউট হিসাবে ব্যবহার করা যায়। এতে কিন্তু টেস্টের একদম কোনো ডিফারেন্স হয় না আর একদম রেস্টুরেন্টের মতন টেস্ট হয়। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চাইলে আপনি এর মধ্যে একটু টমেটো সসও কিন্তু ব্যবহার করতে পারেন, না ব্যবহার করলেও কোনো স্বাদের পার্থক্য কিন্তু হয় না। আমাদের restaurant style veg schezwan fried rice ready হয়ে গেছে। এটা চিকেনের যে কোনো আইটেম দিয়ে আপনি টেস্ট করতে পারেন। অবশ্যই বাড়িতে এটা একবার ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আবার হাজির হয়ে যাব নতুন নতুন রেসিপি নিয়ে sarmir rannaghar থেকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।